হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে স্বাগতম আমার এই চ্যানেলের আরও একটি নতুন স্পোর্টস নিউজ ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো ffws এর কিছু গুরুত্বপূর্ণ আপডেটস নিয়ে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো গাইজ, আজকে আমরা সর্বপ্রথম যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে রেড হক্সের পারফরমেন্স নিয়ে। আপনারা হয়তোবা জানেন যে আজকেই কিন্তু TEAM RHK FFWS এর 6টি ম্যাচ খেলে ফেলেছে এবং তারা তাদের আর মাত্র 6টি ম্যাচ বাকি আছে। তারা 6টি ম্যাচ শেষে মাত্র 24 পয়েন্ট জোগাড় করতে সক্ষম হয়, যা অন্যান্য টিমের তুলনায় সবচেয়ে কম পয়েন্ট। আসলে এটি অনেক হতাশাজনক একটি বিষয় যে তারা দেশ সেরা স্কোয়াড, কিন্তু তারা ইন্টারন্যাশনালে তেমন ভালো পারফরমেন্স আমাদেরকে দেখাতে পারছে না। মাত্র 24 পয়েন্ট, যেখানে সবার চেয়ে কম পয়েন্ট 6 ম্যাচে তারা নিয়েছে। তাদের এভারেজ পয়েন্ট ছিল 4 পয়েন্ট মাত্র। আর ম্যাচ শেষে একটি ইন্টারভিউ নেওয়া হয়েছিল নেজাতের কাছ থেকে, আর সেই ইন্টারভিউতে নেজাত বলেন যে তারা আজকে শুধু লার্নিং স্টেজে ছিল, মানে আজকে তারা যেই ভুলগুলো করেছে পরবর্তীতে সেটা তারা করবে না আশা করা যাচ্ছে, কারণ এটা আজকের প্রথম দিন ছিল। আজকের দিন থেকে তারা অনেক কিছু শিখতে পেরেছে, এটাই তিনি তার ইন্টারভিউতে বলেছেন। আপনারা চাইলে ইন্টারভিউটি সরাসরি লাইভ থেকে দেখে আসতে পারেন। আমি আরও বেশি কথা না বাড়াই। আর আমি আশা করছি যে তারা প্রথম দিনের যে ভুলগুলো করেছে দ্বিতীয় দিনে তারা সেই ভুলগুলো করবে না। আর মাত্র 6টি ম্যাচ বাকি আছে এবং সেই 6টি ম্যাচে তাদেরকে কোয়ালিফাই করার জন্য মিনিমাম 100 পয়েন্ট দরকার। 120 থেকে 130 থেকে 140 পয়েন্ট তাদের গ্যাদার করতে হবে, তাছাড়া তাদের কোয়ালিফাই করা সম্ভব না। আশা করছি তারা তৃতীয় দিনের লাস্ট যে 6 ম্যাচগুলো হবে সেই 6 ম্যাচে তারা কামব্যাক করবে এবং তারা আমাদের দেশের নাম উজ্জ্বল করে আসবে। আর অনেকেই দেখলাম যে লাইভে কিন্তু তাদেরকে হেট দিচ্ছে। আমি বলবো যে আপনারা তাদেরকে হেট দিয়েন না, কারণ তারা দেশ সেরা স্কোয়াড হয়ে তারপর ওইখানে গেছে। এখন একটা কথা চিন্তা করুন, দেশ সেরা স্কোয়াডের যদি ইন্টারন্যাশনাল স্টেজে এই অবস্থা হয়, বাকি স্কোয়াডদেরও তো সেম অবস্থাই হবে, তাই না? তাই আমি আপনাদেরকে বলবো যে তাদেরকে হেট না দিয়ে যতটা পারুন অ্যাপ্রিসিয়েট করুন, কারণ তারা দেশ সেরা স্কোয়াড এবং তাদের উপরে কোনো স্কোয়াড নেই, এটা আপনাকে।